আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য আসলাম, সেটা হচ্ছে পাস্তা রেসিপি। তো প্রথমে আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি, তারপরে তার মধ্যে পানি দিয়ে গরম করে নিচ্ছি পাস্তাটা সিদ্ধ করার জন্য। তো এভাবে পানিটা যখন ফুটন্ত গরম হয়ে যাবে এভাবে, তো তখন আমি পাস্তা মিক্সড পাস্তাটা নিয়েছিলাম, ওইটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে একটু হালকা তেল দিয়েছি যাতে পাস্তাটা ঝরঝরে হয়, একটার সাথে আরেকটা লেগে না যায়। এভাবে সিদ্ধ করে নেব দশ মিনিট। তারপরে এটা ঢেলে নেব ছাঁকনিতে। ঢেলে নেওয়ার পরে সেটা ধুয়ে ঠান্ডা করে নেব। এরপর ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব, তো সরিষার তেল ঢেলে দিলাম, যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিচ্ছি। এরপর তেলের সাথে মিক্সড করে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটুকু ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে ওইটা ভেজে নিচ্ছি পেঁয়াজ আর মরিচ কুচিটা। যখন প্রায় প্রায় হয়ে যাবে এভাবে মরিচ আর পেঁয়াজ কুচিটা, তারপর হচ্ছে আমি একটু চুলো অফ করে অন্য সাইডে গেছিলাম, মশলাগুলো হাতের কাছে ছিল না, সেগুলো নিয়ে আসার জন্য। তো যাই হোক, তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিচ্ছি। আমার কাছে মনে হলো আরেকটু লবণ লাগবে, তো আরেকবার লবণ দিলাম। তো এরপর চুলার পাওয়ারটা কমিয়ে নিলাম যেন পুড়ে না যায়। তো ওখানে ওইটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি একটু ধনিয়ার গুঁড়া দিলাম পরিমাণ মতো। তারপর নাড়াচাড়া করে দিতেছি, মিক্সড করতেছি।
একটু ম্যাগি মশলা দিয়ে নিলাম।
দিয়ে আবার একটু মিক্সড করে নিলাম ভালো করে।
এরপর মরিচ দিলাম, মরিচ গুঁড়ো, শুকনা মরিচ গুঁড়ো। তারপর আবার নেড়ে চেড়ে নেব, পুরোটা মিক্সড করে নেব। এরপর একটা ডিম দিয়ে দিব পাস্তা রান্নার জন্য। তো ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা যখন গরম হচ্ছে, আস্তে আস্তে গরম হওয়ার পরে ওটা ঝুড়ি ঝুড়ি করে ভাজার মতো করে নেব। একটু হিট হওয়ার জন্য দিয়েছি। এরপর নেড়ে চেড়ে ওইটা ঝুড়ি ভাজার মতো করে নেব ডিমটাকে। এরপর এভাবে ডিমটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি ঝুড়ি ভাজা করতেছি, আস্তে আস্তে করতেছি, আবার জয়েন্ট লাগতেছে ডিমটা। তো এভাবে তাপে তাপে যখন পুরোটাই ডিমটা শক্ত হয়ে যাবে তখন আরও ঝুড়ি ভাজাটা করতে অনেক ইজি হয়ে যায়, মানে ডিম ঝুড়ি করতে আসলে। তো এভাবে করতেছি আমি, পুরোটা এভাবেই করে নেব। এরপর পেঁয়াজ কুচি মরিচ কুচির সাথে মিক্সড করলাম, পুরা ডিমটা মিক্সড করে আবার মিক্সড করতেছি সুন্দর করে, যেন মশলাটা ডিমের মধ্যেও আসে, যেগুলো যেগুলো দিয়েছিলাম। তো আর একটু ম্যাগি মশলা দিয়ে নিলাম, যেন ডিমের স্বাদটা একটু ভালো আসে বা মশলার ফ্লেভারটা আর একটু সুন্দর আসে। তো এই অবস্থায় একটু গরম করার জন্য রেখে দিয়েছি, ভাজা ভাজা হয়ে যাবে আর একটু ডিমটা। কিছুক্ষণ এভাবে ভাজা ভাজা করার জন্য রেখে দিয়েছি, যেন ডিমটা খেতে ভালো লাগে পাস্তার সঙ্গে। তারপর এখন পাস্তাটা ঢেলে দেবো এটার মধ্যে।
তারপর ডিম আর হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি যেটা মিক্সড করছিলাম ওইটার সঙ্গে এখন পাস্তাটা মিক্সড করে নেব, যেন পাস্তার সাথে সমস্ত মশলা, ডিম সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যায়। এভাবে মিক্সড করতে হবে। তো এইভাবে ভালোভাবে পাস্তাটা মিক্সড করতেছি। মিক্সড করতে করতে মানে ভালো করে নাড়াচাড়া করলে এটা সুন্দর হয়। আর এভাবে মিক্সড করার পর এখন আমি এর মধ্যে সস দিব, মানে
টমেটো সস যেটা ওইটা।
ওইটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যেটুকু লাগবে সেটুকু দিয়ে দিলাম। এরপর সয়া সস দিয়ে দিব পরিমাণ মতো। এরপর এই সসগুলো পাস্তার সঙ্গে মিক্সড করে নেব সুন্দর করে, যেন প্রত্যেকটা পাস্তার মধ্যে সসগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে খেতে মজা লাগবে, টেস্টি লাগবে। আর আমি পাস্তাটা অ্যান্ড নুডলস এই টাইপের জিনিসগুলো স্পাইসি খেতে পছন্দ করি, তো স্পাইসি করে পাস্তাটা রান্না করেছিলাম। মিডিয়াম স্পাইসি ছিল, বেশি না, বাচ্চা খাওয়ার জন্য মনে করেন একটু হালকা দিয়েছি স্পাইসি আজকে। এভাবে মিক্সড করে কিছুক্ষণ রেখে দিলাম, যেন পারফেক্টলি সমস্ত কিছু পাস্তাটা মিক্সড হয়ে যায় হিট পাওয়ার পরে, সেজন্য রেখে দিলাম চুলার মধ্যে কিছুক্ষণের জন্য। আবার একটু মানে হিট হচ্ছে, হিট হওয়ার পরে আমি মনে করলাম একবার নাড়াচাড়া করে দেই যেন নিচে না লেগে যায়, এই জন্য নাড়াচাড়া করে দিচ্ছিলাম পাস্তাটা।
সুন্দর মতো নাড়াচাড়া করে আবার মিক্সড করে নিলাম, যেটুকু মশলা মানে প্রপারলি যেন সুন্দর মতো হয়। এভাবে মিক্সড করার সুন্দর করে মিক্সড করতে হবে যেন মশলাটা সুন্দরভাবে আবার সেট হয়ে যায় পাস্তার সঙ্গে। তো আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতেছিলাম পাস্তাটা, তাহলে টেস্টটা ভালো আসবে আরও, এই জন্য। তো এখন নাড়াচাড়া শেষে পাস্তাটা উঠাই নেব। এখন পাস্তাটা আমি উঠাই নিচ্ছি প্লেটের মধ্যে। এরপর টেস্ট করে আপনাদেরকে রিভিউ দেবো। এই যে আমার পাস্তা অলরেডি ডান, রান্না বান্না। তো এখন আমি পাস্তাটা ট্রাই করতেছি। বাবুকে দিয়েছি, আমার ছেলেকে খাওয়ার জন্য দিয়েছি, তো তারপরে আমি নিলাম। তো এখন আমি ট্রাই করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক টেস্টি আর স্পাইসি, মিডিয়াম স্পাইসি হয়েছে। তো অনেক টেস্টি লাগতেছে পাস্তাটা। নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি, সরি। তো আমার কাছে টেস্ট লাগছে বিধায় আপনাদেরকে জানাচ্ছি যে এভাবে রান্না করলে আপনারাও খেয়ে দেখতে পারেন যে পাস্তাটা কত সুন্দর হতে পারে বা পাস্তা রান্নাটা কি সুন্দর একটা টেস্ট আসতে পারে। এই জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা। তো যাই হোক, এভাবে আমি আমার কাছে পাস্তাটা মজা লাগে, এভাবে রান্না করি মাঝে মধ্যে। এছাড়াও গরুর গোস্ত বা চিকেন এগুলো দিয়েও রান্না করি। তো আজকে ডিম দিয়ে করেছিলাম, এটাও আমার কাছে ভালো লাগছে। তো এভাবে আমি পাস্তাটা খেয়ে দেখতেছিলাম আর আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে বললাম। তো পুরো পাস্তাটা এইভাবে শেষ করতেছি। সবাই আমার পরবর্তী ব্লগ দেখার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
I know gold is not in her. She's a diamond.